পর্দার আড়ালের মা বোনেরা, পায়ে হাত দিয়ে বলবো, সাবধান। ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। আল্লাহ পাক বলে, ও নবীর বিবিরা, সাবধান, তোমরা বেপর্দা চলিও না, সাবধান। ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। আল্লাহ কই, নবীর বিবিরা, তোমরা সাধারণ কোনো মহিলার মতো না। যেখানে নবীর বিবিদেরকে আল্লাহ বলে সাবধান, তোমরা সাধারণ মহিলাদের মতো না, সেখানে বর্তমান সময়ের সাধারণ মহিলাদের অবস্থা কি হবে? হাশরের দিন নবীর বিবিদের পর্যন্ত ছাড় নাই। আল্লাহর নবী বলে, আয়েশা, হাশরের দিন এমন একটা সময় আসবে যে সময়টাতে চারটা সময় আপন মানুষ আপন মানুষকে চিনবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, পয়গম্বর, আপনিও কি আমাদের চিনবেন না? আয়েশা সিদ্দিকা, ভালো করে শোনো, চার জায়গায় আপন মানুষ আপন মানুষকে চিনবে না। এক নম্বর, এক নম্বর, আল্লাহর নবী বলে, যখন মিজানের পাল্লায় আমলনামা মাপা হবে, মানুষগুলো হয়রান পেরেশান হবে, না জানি মিজানের পাল্লা হালকা হয় না ভারী হয়। 2 নম্বর, যখন আমলনামা বুঝাইয়া দেবে, মানুষগুলো হয়রান পেরেশান হবে, আহারে, ডান হাতে দেয় না বাম হাতে দেয়। 3 নম্বর, আল্লাহর নবী বলেন, 3 নম্বর, যখন জাহান্নামের গ্রেপ্তারি পরোয়ানা শুরু হয়ে যাবে। সাবধান মুসলমান, জাহান্নাম যখন গ্রেপ্তারি পরোয়ানা শুরু করবে, সবগুলো মানুষ হয়রান পেরেশান হয়ে যাবে, কে কোন দিকে যাবে, কে কোন দিকে যাবে। ওরে মুসলমান, হাশরের ময়দানে যখন হিসাব শুরু হয়ে যাবে, মানুষগুলো হয়রান পেরেশান শুরু হয়ে যাবে। এত পেরেশান, এত হয়রান হবে, আপন বাবা পর্যন্ত মার খবর নেবে না, মা তার সন্তানের খবর নেবে না, বাবা সন্তানের খবর নেবে না, সন্তান বাবার খবর নেবে না, বিবি তার স্বামীর খবর নেওয়ার সুযোগ থাকবে না, স্বামী তার বিবির খবর নেওয়ার সুযোগ থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। অতএব মা, পায়ে হাত দিয়ে বলবো, নিজের ঈমান আমল রক্ষা করো, পর্দা করে চলো। মাঝে মধ্যে তোমার স্বামীও যদি তোমাকে বাধ্য করে, তারপরও বেপর্দা চলা যাবে না। তোমার বাবাও যদি বাধ্য করে, বেপর্দা চলা যাবে না। ভাই তোমাকে বাধ্য করলেও তুমি বেপর্দা চলবা না। সন্তান তোমাকে বাধ্য করলেও তুমি বেপর্দা চলবা না। কারণ যদিও মামলা করবার সুযোগ পাবা, মামলা যদি গ্রহণ হয় তারা তো জাহান্নামে যাবে, গ্রহণ না হলেও বেপর্দার অপরাধে বা তোমাকে জাহান্নামে যেতেই হবে। অতএব চার আমল মা করিয়া যাও। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। পর্দার আমল বানায় যদি কবরে যেতে পারো, কপাল ভালো, কপাল ভালো। অতএব পায়ে হাত দিয়ে বলবো, ফাতেমার মতো হায়া আর লজ্জা ঢুকে কবরের ভিতরে যাও। ওরে মুসলমান মা, কি ভাবতেছো দুনিয়ার আপনজন কবরে তোমার আপন হবে না? না।